এই আসেন আসেন, তাড়াতাড়ি আসেন, মাল শেষ হয়ে যাবে। এই আসেন আসেন, সবকিছু পাবেন আমার দোকানে। এই তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। আরে তাড়াতাড়ি আসেন। এ ভাই এদিকে আসেন, এদিকে আসেন।
আমি দোকানে যাই।
এ মিয়া তাড়াতাড়ি, এ ভাই এদিকে আসেন, আসেন আসেন, তাড়াতাড়ি আসেন।
বাবা এটার দাম কত?
এই এটা পাঁচ টাকা, পাঁচ টাকা।
এটার দাম কত?
এটা দশ টাকা।
কত টাকা?
আরে এটা পাঁচ টাকা। পাঁচটার দিকে পাঁচ টাকা দিয়া কি নিবা মিয়া?
পাখি দিতাম।
পাখি নিবে? এই পাখি দাম একশো টাকা। এক চোর খাবে। এগুলো খাবে? দাঁড়াও দিচ্ছি। এই নাও, এটা খাও। টাকা বিক্রি হলো। এ আসেন আসেন, দোকানে আসেন, তাড়াতাড়ি আসেন। এ ভাই এদিকে আসেন, এ আপু এদিকে আসেন, আসেন আসেন, দোকানে আসেন।
এটা কত?
এটা পাঁচ টাকা।
এটা নেবো না, এটা নেবো।
কি বলছো? এটা তো তুমি চিড়ে ফেলেছো, এবার আমি এটা নিব না। চলো যাও যাও, এটা খেয়ে চলে যাও। খাও খাও। আরে আসেন আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। এ ভাই এদিকে আসেন, এ আপু এদিকে আসেন।
হ্যাঁ, আরে কত কাজ করতে হবে, ঝাড়ুটা তাড়াতাড়ি ধানগুলো গুছিয়ে নি। এই রাহা, আমাকে এক কাপ চা দে তো।
কি চা রান্না করবো ঘরে চিনি নেই, কিছুই নেই।
আরে আমি কি করব এখন, চিনি নেই, আমাকে চা দিবি না? সকাল থেকে কাজ করতে করতে আমি ক্লান্ত হয়ে গেছি।
তাহলে কি এখন বাজারে যেতে হবে?
এরা আমি কি করব এতক্ষণ ধরে? যা বাজারে যা, দাঁড়া টাকা দিচ্ছি।
বাজারে যেতে হলে টাকা লাগবে না, টাকা দাও।
দিচ্ছি, পাগল করে দিস না। নে নে।
না এগুলো দেও।
এই বেশি বলিস, এই দাম কম আছে বলিস, খাতায় লিখে রাখতে, আমি পরে দিয়ে দিয়ে যাবো। এই শুন, আতিফকে নিয়ে যাস না, আবার ও বলবে গিয়ে খাবে, ওটা খাবে ওটা খাবে, এমনিই একটু আগে গিয়ে খেয়ে এসেছে। তুই গিয়ে চাল আনবি, ডাল আনবি, চিনি আনবি, এবার ডিম আনবি, একটু ফলমূল আনিস, একটা কলা আনিস, আমি খাবো, যা।
ঠিক আছে ঠিক আছে, আমি যাবো।
এই তুই কোথায় যাবি? একটু আগে না দোকানে গেলি, দোকানে গিয়ে তো মজা খাচ্ছিস। হ্যাঁ আবার দোকানে যাবে, টাকা কি গেছে ধরে? এই যা যা, রিহাকে নিয়ে যা।
আমি ওকে নিয়ে যেতে পারবো না। চল, চাল ডাল চিনি ফলমূল।
আপু আমাকে মজা কিনে দিও।
এই যা তুই এখান থেকে যা। Makeup, lipstick, eyeliner.
এই কি কিনবে, এদিকে আসো।
আমাকে কিছু পুতুল দাও। কি কিনবো ভুলে গেছি তো। আচ্ছা
এই আমাকে পুতুল আছে, লিপস্টিক আছে, আইলাইনার আছে, কাজল আছে, মেকআপ আছে, তোমরা কি কিনতে বলো, তাড়াতাড়ি বলো।
আমাকে ওই আমাকে ওই পুতুল দাও, আইলাইনার আইলাইনার দাও, এই পাখিগুলা দাও, এই পুতুল দাও। আমাকে মজা কিনে দাও। আচ্ছা টাকা পয়সা কিনে দেবো না,
এই তোমার কাছে টাকা আছে তো? এগুলোর দাম অনেক বেশি। এই যে দিচ্ছি,
টাকা একটু কম আছে, খাতায় লিখে রেখো, মা এসে দিয়ে যাবে।
ঠিক আছে, একটা পুতুল দিয়েছি, আর এই আইলাইনারটা নিবা?
হ্যাঁ হ্যাঁ, এই দুটো পাখি
ঠিক আছে দিচ্ছি, টাকা দাও আগে, টাকা দাও তারপরে দিব।
এই নাও।
একশো, দুইশো, আরো একশো দাও, তিনশো টাকা হয়েছে।
না না আমার কাছে খাতায় লিখে রাখেন।
এই এদিকে দাও, টাকা দাও, নাহলে দিব না।
কি মজা কিনবি বলতো? আমাকে এগুলো চকলেট কিনে দাও।
আরে হয়ে গেছে, হয়ে গেছে, তোমাদের টাকা হয়ে গেছে, যাও।
না খাতায় লিখে রাখেন। আচ্ছা কে মজা দে,
এই টাকা নিয়ে যা।
এগুলোই তো বলেছে তাই না নিহা মা? হ্যাঁ ঠিক আছে চল, কিছু হলে পরে আমি বলবো আমাকে নিহা বলে দিয়েছে।
সারাদিন কাজ করেও শান্তি পাই না। আমার দরজায় আবার কে ডাকছে? এই দরজা খুলছি। কে ডাকছে রে?
আমি
দাঁড়াও, দরজা খুলছি। মনে হয় বাজার, দাঁড়াও খুলছি। শান্তিও নাই মনে হয়। কে এসেছে? একটু মাথায় কাপড়টা দিই যাই। এই এখানে, এখানে। টিং। এই তুই এসেছিস? বাজার এনেছিস তো?
হ্যাঁ মা, হ্যাঁ মা, এই না বাবা।
আয়, ঠিক আছে, সর সর, এদিকে সর, বস। রান্নাটা তো করতে হবে, অনেক বেলা হয়েছে, পরে ভাত খাবো। এক কাপ বলেছি চাও খাবো।
হ্যাঁ মা,
দেখি কি আনিসি। এই তুই বাকি আনলি কেন?
এই তো মা তুমি তো বলেছো পাখি আনবো, পরে আইলিনার, পরে এটা এসব আনবো।
দেখি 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 কি এনেছিস। হাই হাই রে, এ তো আমার সারা টাকা শেষ করে এগুলো মেকআপ আইলাইনার কি এনেছিস?
তুমি তো বললে মা, তুমি তো বললে।
তোকে কি বলছি? আমি বলছি ডাল আনতে, চাল আনতে, এরপর বলছি ডিম আনতে, আর পারলে একটা কলা আনতি।
আরে আমাকে তো নিহা বলেছে, আমি কি এমনি এমনি এনেছি?
নিহা বলছি তখন তো তোকে কি শিখিয়ে দিয়েছি? হ্যাঁ, আর তুই তুই দোকানে গেলি আর ওকে কি বলছিস?
আমাকে একটু বেশি মারেছে, ওরে আরেকটা মারো।
চুপ, এখন এগুলো দিয়ে আমি কি করব? হ্যাঁ, চা চা তোর মেকআপ মাখ, ভাত খাস না সারাদিন। এখানে চল বাজারে। কি নিয়ে চলে এসেছি, আগে আমি গেলেই ভালো হতো। চল, হ্যাঁ তুই এখন থাক, আবার আমার সাথে চল, আবার গিয়ে বলবি ওটা না ওটা।
এনে ধর ব্যাগ।
ভাইয়া
চল কি বলছি,
যাচ্ছি তো, মাথায় খাবে না।
এই এদিকে আসে, এদিকে আসে, কি কিনবে বলো বলো। এদিকে আসেন, এ আপু এদিকে আসেন, কি কিনবেন বলেন বলেন, বসেন।
আপু এই পুতুল এইসব
এ আপনি আবার মেকআপ নিতে এসেছেন?
এই এই আবার তুই কথা বলছিস কেন?
এই যে এখানে আরো নতুন নতুন মেকআপ এনেছি।
এই রাখ,
কি মহিলা রে বাবা, একটা মেকআপও কিনে দিতে পারছে না। সরেন এখান থেকে।
হ্যাঁ আপু কিছুই কিনে দেয় না।
চুপ। এই আপনি ওকে ফার্ম টার্ম দিয়ে কি কিনে দিয়েছেন? দুটা পাখি আর কি আইলিনার আর কি দিয়েছেন? এই মোচা মারছিস কেন? চুপ,
এই এই আমি কিনে দিয়েছি, আপনার মেয়ে এসে যা বলেছে আমি তাই দিয়েছি, আপনার মেয়েকে মারেন। এই
মারেন না, এগুলো রেখে আমাকে চাল ডাল দেন।
আমাকে মজা কিনে দেবে, এই পুতুল একটু কিনে দেবে না?
চুপ, এখানে বসে থাকতে পারি না। তুই মজা আসবে চল। এই না, এগুলো রাখেন।
আর দেও না, একটাই খাবো।
আরে মিয়া, আপনি তো পুতুলেরটা টিয়া পাখির পা ভেঙে ফেলেছেন, এটা আর আমি ফিরে দিতে পারবো না।
না আপু এটা
এই যে দেখেন চুল কি করেছে, ছি ছি, এগুলো ফেরত নিব না আমি। এইটা কি? এইটা শুধু ভালো রয়েছে, এটার বদলা শুধু চাল দিতে পারবো। এই দুইটার বদলা চাল আর ডাল দিতে পারবো, আর কিছু দিতে পারবো না, সবকিছু নষ্ট করে ফেলেছো।
তুই তুই এসব কিনে পাখি
আরে আরে এইরকম একটু ছিল রে বাবা।
যা ঘরে যা।
না আমাকে মজা কিনে দাও,
কিসের মজা? টাকা আছে নাকি?
নাহলে একটা পুতুল কিনে দাও।
কি বলছিস? আবার পুতুলের নাম ধরলে এক কিল দেবো। এমনি পুতুল আছে একটা, ফেরত দেবে না।
এ মিয়া চাল দিবেন?
এই দেখেন
নিবেন?
না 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 না
পুতুল। বল। আরে একটু ভরে দেন।
আরে মিয়া পাগল হয়ে যাচ্ছে।
এই একটু বলে না দিয়ে একটা পুতুল
ও আমার পুরো চালটা নষ্ট করে দিয়েছে।
বলেছিলাম একটু কমিয়ে দাও।
এই হাত দাও, হাত ছড়াও,
মজা
আমার পুরো চালটা নষ্ট করে দিয়েছে।
এই আবার বুঝাচ্ছি। রাখ রাখ এগুলো।
এই যে নেন একবারই চাল আর ডাল দিচ্ছি, দাঁড়ান।
দেন ডাল, এখানে আছে ডাল, এই দেখুন।
আরে দিচ্ছি,
আমি তো একটা মজা খেয়ে ফেলেছি। বাস বাস না না না,
এই হাত ছড়াও,
তুই এসব করছিস কেন? মেপে ভালো ভালো করে দিচ্ছি তো। চাল ডাল নিয়েছি। কত একটা ডিমের দাম কত?
দাঁড়াও দিচ্ছি।
আরে দাম বলেছি তো,
আরে দাঁড়াও, ওজন মাপি। এটা তিনশো গ্রাম হয়েছে, এটা চল্লিশ টাকা পড়বে।
তিরিশ টাকার হবে।
আরে মিয়া সরেন, এসবে আবার দামাদামি করা যায় নাকি? সরেন এখান থেকে, কিনবে না শুধু বলে দিবে।
হ্যাঁ সত্যি তো।
চপ।
এই এগুলো নাও, এগুলো আর তোমরা ভেঙে ফেলেছো, যাও এগুলো নেও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবজিগুলোর দাম কত?
এই কোনগুলো?
এগুলো
দাঁড়া দাঁড়া দিচ্ছি, এদিকে দাও।
দিচ্ছি না, দাম কত দেখো। এই এগুলো রাখছিস কেন?
না লাগতেছি না, একটু দেখতেছি।
এই তিনশো টাকা পড়বে কিলো।
দেখি না তো।
হুম, এই যে এগুলোর দাম পড়বে তিনশো টাকা, দিচ্ছি ব্যাগে।
দাঁড়ান দাঁড়ান, আর একটু দাম কমান, দুইশো টাকা হবে।
আড়াইশো টাকা দিয়ে আর দামাদামি করতে পারবো না, পঞ্চাশ টাকা কম দিয়ে দিয়েছি।
আরে আর একটু কমান না।
আচ্ছা আচ্ছা, আর কি নিবে বলো?
দাঁড়াও বলছি। এগুলো তো মজা, এগুলো নিয়ে কি করব?
এই যে কলা আছে, তারপরে পেয়ারা আছে, এই যে আপেল আছে, এগুলো দেবো?
না না, একটা ডিম দিয়ে দেন।
আচ্ছা, একটা না দুইটা?
একটা একটা নেই, একটা খেতে পারবে। ও না না না, ডিম রাখেন, আমাকে চিনি দেন, চিনি নেই ঘরে।
ও চিনি, ঠিক আছে দিচ্ছি। চিনি কত টাকা নিবেন?
চিনি দেন পঞ্চাশ টাকার।
দাঁড়ান মেপে নেই আগে। এখানে রাখেন। এই যে হয়ে গেছে আপনার পঞ্চাশ টাকা চিনি। আর কি নেবেন ধরেন?
তুমি
এই আপনার সব মাল মিলিয়ে দুশো টাকা হয়েছে, দুশো টাকা দেন।
তো আরো দুইশো টাকা আমার কাছে তো।
এই যে দুশো টাকা, এদিকে দেন। এক দুই হয়েছে, যান।
পঞ্চাশ টাকা কমায়
চপ।
আমাকে এটা কিনে দাও না।
এই তুই এমনিতেই দুইশো টাকা নষ্ট করেছিস, এমনিই পাখি আর পুতুল নিয়ে নষ্ট করে নিয়েছিস।
আচ্ছা দাও না।
একটা দিয়ে দাও গো বোন, একটা দিয়ে দাও পাঁচ টাকা।
না না, টাকা নেই আর, চল।
এই যে দিয়ে নিয়েছি, ছিঁড়ে নিয়েছে আপনার মেয়ে।
ঠিক আছে দিয়ে দেন।
এই যে নেন।
আর এই নে চল, আরেকদিন আরেকদিন বাজারে আসিস, চল।
এই বেটি আমার পাঁচ টাকা দেন, পাঁচ টাকা দেন।
পুতুলটা ফেলে দি। পাঁচ টাকা খাতায়
না নাই টাকা।
এদিকে
লিখে রাখেন, পরে দিয়ে যাব।
এদিকে রাখছি, খুব বেজ্জত মহিলা। এই যে লিখে রেখেছি পাঁচ টাকা, কালকে এসে দিবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দেবো। কালকে তুই স্কুলে টাকা নিতে পারবি না, এই পাঁচ টাকা এখানে দিয়ে দিস.
হুম,
আরেকদিন শুধু বাজারে যাইস বলিস। এই দেখো তুই খেলা কর।
আরে দাও আমাকে আমাকে দাও
না আমি কিনে দাও। না আমি কিনে এনেছি।
এই ওদেরকে দে, শুধু তোর জন্য কিনেছি নাকি? সবাইকে বেঁচে দে।
হাত দে হাত দে হাত দে হাত দে।
ডাল দিচ্ছিস কেন? ডাল দিচ্ছিস কেন?
আমি ডাল নেব না।
আমি
ওকে বল দেবে। এই দেখ না, সবাইকে দে। এই রান্না করি, চা রান্না করি, চা না খেলে আমার জান শান্তি হবে না। কোথায় যে দে, পানটা দেই, চাটা খেয়ে নি। আবার বাবা বিস্কুট একটা আনতো, তার সাথে বিস্কুট খেতাম।
এই তুই না ওটা খাচ্ছিস, কাপ নেই। আচ্ছা কাপ পরে খাবি, এদিকে দে কাপটা দে, দিয়ে দে। দাঁড়া, এ হাতটাও জ্বলিয়ে নিচ্ছি। এই রে। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই। আমাদের আরো মজার মজার ভিডিও দেখতে চাইলে তোমরা তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করবে। Bye bye.